আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের নিকট পৌঁছিয়ে দেবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় জনসমাজের নিকট পৌঁছে দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন এবং অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। ভিডিওটা শুরু করার আগে বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার সাধ্যমতো শেয়ার করে আপনার বন্ধুদের নিকট ভিডিওটা পৌঁছিয়ে দিবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল স্ত্রী সহবাসের দশটি নিয়ম, ইনশাল্লাহ আজকেও দেখানো হবে পরবর্তী নিয়মগুলো। নাম্বার এগারো, সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে নজর না দেয়া। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গম অবস্থায় স্ত্রী যোনির দিকে দৃষ্টি দেয়াকে উত্তেজনা বৃদ্ধির সহায়ক বিধায় এটাকে উত্তম বলেছেন। নাম্বার বারো, বীর্যপাতের সময় নিচের দোয়া পড়তে হবে। দোয়াটি হল, আল্লাহুম্মা লা তাজআল লিশাইতানা ফিমা রাযাকতানি নাসিবা। যারা আরবিতে পারি আরবিতে বলবো, আর যারা আরবিতে পারি না তারা বাংলাতে বলবো। অর্থ, হে আল্লাহ, যে সন্তান তুমি আমাদেরকে দান করবে তার মধ্যে শয়তানের কোনো অংশ রেখো না। আমরা এই দোয়াটি আমাদের সন্তানদের জন্য করব, যেন সন্তানদেরকে শয়তানে কোনো কুমন্ত্রণা না দিতে পারে। নাম্বার তেরো, বীর্যের প্রতি দীর্ঘ দৃষ্টি না দেয়া। নাম্বার চোদ্দ, সঙ্গম শেষে ইস্তেঞ্জা বা প্রস্রাব করে নেওয়া জরুরি। নাম্বার পনেরো, সঙ্গমের পর সাথে সাথে গোসল করে নেওয়া উত্তম, অন্তত অজু করে নেওয়া। নাম্বার ষোলো, স্বপ্নদোষের পর সঙ্গম করতে হলে প্রস্রাব করে নেবে এবং যৌনাঙ্গ ভালোভাবে ধুয়ে নেবে। নাম্বার সতেরো, এক সঙ্গমের পর পুনরায় আবার সঙ্গমে লিপ্ত হতে চাইলে ভালোভাবে যৌনাঙ্গ এবং হাত ভালোভাবে ধুয়ে নেবে।
নাম্বার আঠারো, বীর্যপাতের পরই স্বামীর নেমে না যাওয়া, বরং স্ত্রীর উপর অপেক্ষা করা, যেন স্ত্রীও তার খাহেশ পূর্ণ মাত্রায় মিটিয়ে নিতে পারে। নাম্বার উনিশ, সঙ্গমের বিষয় কারো নিকট প্রকাশ করা নিষেধ। এটা একদিকে নির্লজ্জতা, অন্যদিকে স্বামী স্ত্রীর হক নষ্ট করা। তাই আমরা সকলেই এই গোপন বিষয়টা কোনো ভাই, বন্ধুবান্ধব, প্রতিবেশী কারো নিকট এই গোপন কথাটা প্রকাশ করব না। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই আমলগুলো অনেক ছোট, কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারলে আপনার জন্য অনেক সওয়াব হবে। আল্লাহ তাবারকাহ তাআলা আমাদের সকলকেই এই আমলটা সুন্দরভাবে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।